আপনি প্রফেসর কেবনে হবেন ভাইস চ্যান্সেলর প্রমোশনটা যদি politically নির্ভর করে অথবা আপনি একটা কমিটিতে চান্স পাবেন কিনা সেটাও আপনি কোন দল করেন সেটার উপর নির্ভর করে অথবা আপনি প্রভোস্ট হবেন কিনা আপনি হাউজ চেয়ার হবেন কিনা আপনি ডিবিএল ক্লাবে কনভেনার হওয়া করতে পারবেন কিনা আপনি ছোট একটা জায়গায় একটা জায়গায় মানে একটা প্রোগ্রাম আরेंज করার জন্য কোঅর্ডিনেটর হতে পারবেন কিনা শিক্ষকদের জন্য এই মিনিমাম নিয়োগে যদি পলিটিক্স নির্ভর করে তাহলে সেই শিক্ষক ওই ছাত্র সংগঠন ছাত্রাশিন দলের লেজর ভিত্তিক সংগঠন যেটা বলবে তাকে সিদ্ধিতে বাধ্য হয়ে যায় তখন

এক পর্যায়ে বলে যে ভাই আমাকে মা যা পিটানোর পিটায় নাও তারপর থানায় দিয়ে আসতেছি প্রভুষ গিয়ে থানায় দিয়ে আসছে এ হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নগ্ন আচরণ এটা যদি চলতে থাকে শিক্ষকরা যদি আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের শিক্ষকরা আবারও কেন একটা মেরুায় চলে যাচ্ছে

তাদেরকে নিয়ে কোনো কমেন্ট না করা তাদেরকে তার সাথে ছেড়ে দেওয়া বরং তাকে বেনিফিটেড করতে পারা চেয়ার পোস্ট থাকা সর্বসাধারণ আমরা চেষ্টা করে সুন্দর পৃথিবীটা করতে পারবো আমি নিজে নগ্ন হইলে নিজে খারাপ হইলে নিজের দৃষ্টিভঙ্গি না পারতেন নিজেরা চেঞ্জ না হলে সারাক্ষণ ট্যাগে ফেলে ফ্রেম ইন্ডিয়া আপনি নিজে কখনো জিতবেন না আমি নিজে কখনো জিতব না বরং অন্যরাই জিতবে আপনি অলওয়েজ কর্নার হবেন আমরা আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ বললাম যাতে আমাদের সবাইকে মিলে নিয়ে সত্যিকারের ক্যাম্পাস সত্যিকার থেকে বড়বার তফিক দিয়ে শিক্ষার সন্ধ্যে পরিবেশ নিশ্চিতা তফিক দিয়ে ছাত্র শিবির জায়গা থেকে আমি কমিটমেন্ট দিচ্ছি এই যা আলোচনা করছি ইতিবাচক কোনো কমিটমেন্ট আমার দ্বারা ব্রেক হবে না নেতিবাচক কোনো কাজ আমার দ্বারা হবে না থ্যাংক ইউ আলাইকুম